110, এগুলো নিলে 12 করে, আর এটা নিলে একবার 105।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা গরু বাজারে। এদিকে আমাদের সকালের পরিচিত মুখ কাউসার ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি তো গরু বিক্রি করতেছেন আর বলতেছেন গরু নাকি সস্তা, আসলে ঘটনা কি ভাই?
হ্যাঁ সস্তায় সস্তায় কিনা কম এই সপ্তাহের গরু কম আছে।
কিনা কম।
জি গরু আনছিলাম 18টা।
কতগুলো আনছেন আজকে? 18টা।
জি 8টা বিক্রি করছি আর 10টা আছে।
বাজার শুরু থেকে 8টা বিক্রি হয়ে গেছে, 11টা আছে।
হ্যাঁ 7টা বিক্রি করছি আর 11টা আছে। জি ভাই।
কেমন গরুর দাম ওখানে কম পড়ছে না কিনা?
হ্যাঁ ওইখানে কিনা কম আছে।
তাই আজকে কমে বিক্রি করেন নাকি লাভ বেশি হয় কোনটা?
হ্যাঁ কমে বিক্রি, না না ভাই কমে বিক্রি করি, কমে বিক্রি করি ভাই।
কমে বিক্রি করেন। আচ্ছা, এই কালোটা কেমন চাচ্ছিলেন ভাই?
কারণ দাম চাও 115।
115।
জি
কেমন বলছে বাজারে?
100, 102, 3 এসব দাম বলে আর কি।
বেচা বিক্রিটা কেমন ভাই?
একবার বাঁচলে দিয়ে দেবো বাটার দাম
একবারে 5 হলে দিয়ে দিবেন। ওজন কেমন হবে ভাই? ওজন
ভাই 3.5 মণ হইব না, হয়তো এদিক সেদিক 3.5 মণ দাঁড়ায় পারে।
এদিক সেদিক হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
না
সাইওয়ালটা কেমন চাচ্ছিলেন?
ভাই এটা দাম চাও 25। জি ভাই
1,25,000। কেমন বলছে বাজার আজকে ভাই?
10-এর উপরে দেওয়া লাগবে, 10 ভাঙতে বলে।
10-এর উপরে যেতে হবে, 10-এর উপরে যেতে হবে।
জি ভাই।
বলছেনি বাজার আজকে দাম দর?
হ্যাঁ হ্যাঁ বলছে 10 ভাঙতে বলে।
কত বলছিল? 10 ভাঙতে বলে, হবে না।
জি ভাই বলছে 10-এর উপরে দেওয়া লাগবে।
আর এটা কি কম না বেশি?
এটা এক সেমে দামে।
সেমই দাম।
জি
এই জোড়াটা কেউ যদি নিতে চায় কেমন দাম রাখা যাবে ভাই?
জোড়া কেউ নিতে চাইলে একদম 225 টাকা, 10 টাকা দাম করে একদম বাটা দাম একদম 225।
225, 1,12,500 করে, 1,12,500।
12,500 করে।
আপনি কোন কোন বাজারে বেশি করে বিক্রি করেন?
চান্দিনার কুড়ি চমুনিতে।
আজকে তো শনিবার, কালকে রবিবার করে শ্রমণী,
জি হ্যাঁ থাকলে দুই সিটে নিয়ে যায় আর কি, বেশিরভাগই চান্দিনা মারা পাওয়া যাবে।
মানে আশা করেন আজকে চলে যাবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাই? এটা 25।
ভাই দাম চাও 25। জি ভাই 10-এর উপরে দেওয়া লাগবে।
কেমন বেচা বিক্রি টার্গেট?
এ দেন কোয়ালিটি, হ্যাঁ 10-এর উপরে দেওয়া লাগবে।
10-এর উপরে যেতে হবে।
এ দেন কোয়ালিটি দেন কত সুন্দর কোয়ালিটি করে।
জি মাশাআল্লাহ, অনেক সুন্দর নাভি গলা কম্বল সবকিছু মিলে।
হ্যাঁ
ভাই এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাও 15 ভাই।
15।
জি
1,15,000 চাওয়া দাম। কেমন বেচা বিক্রি ভাই?
হ্যাঁ 10-এর দিয়ে দেবো ভাই।
10 হলে দিয়ে দিবেন। 10। এটা কি জেতার গরু?
এ শাহিওয়ালের খরচ আর কি।
শাহিওয়ালা ক্রস। কেমন চাওয়া দাম?
দাম চাও 112।
1,12,000 চাওয়া দাম।
জি ভাই
কেমন হলে দেওয়া যাবে ভাই?
102 হলে নিতে পারবো একদম, একদম 102।
1,02,000 হলে দেওয়া যাবে। মোটামুটি যেগুলো বিক্রি করছেন এগুলো দাম পাইছেন আজকে ভাই?
হ্যাঁ অবশ্যই পাইছে,
দাম পাওয়া গেছে। আচ্ছা, অনেকে তো ভাই লট আকারে খামার জন্য গরু সংগ্রহ করতে চায়, দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই 10টা 5টা 20টা যতটা নিতে চাই দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, এগুলা কেমন করে অ্যাভারেজ পড়বে? অ্যাভারেজ?
এই যে এদিক থেকে যদি এই 4টা 5টা নেয় একবার নিলে 102 করে রাখবো।
জি 102 করে এগুলো যদি অ্যাভারেজ নিতে চায়,
হ্যাঁ বান্ধার সমস্যা নেই, সমস্যা নেই, আমার কথা কেন বান্ধব না। এই গোড়া কিন্তু বান্ধা দিয়েছে
অ্যাভারেজ 102 করে ভাই।
102 করে।
আচ্ছা,
1 2 3 4 1 5
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
01936311986।
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে। আচ্ছা কাউসার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।